কিছু মানুষ আছে যাদেরকে অপমানও করা যায় না, কারণ তাদেরকে অপমান করলে অপমানকে অসম্মান করা হবে।
একের পর এক ধামাকা বাস যেন দিয়ে যাচ্ছে পাশের বাসার কুটনি ভাবি। এবার বলল, তোদেরকে নিয়ে আমার কথা বলতেও রুচিতে আসে না, তোদের নামে আমি কি বদনাম করব, তাহলে বদনামেরই অপমানিত হবে, কারণ তোদের মতো নিচু ফ্যামিলিকে নিয়ে আমি কথা কোনো কথাই বলতে চাই না। তিশাকে কিন্তু ভালোভাবেই বাস দিয়ে যাচ্ছে পাশের বাসার কুটনি ভাবি। এদের মাঝে যে পুরোপুরি ঝামেলা লেগে গেছে তারই কিন্তু প্রমাণ। একের পর এক ভয়েস দিয়ে ভিডিও বানিয়ে যাচ্ছে পাশের বাসার কুটনি ভাবি। এগুলো যে তিশাকে উদ্দেশ্য করেই বানাচ্ছে সেটা বুঝতে আর বাকি নেই পাবলিকেরা। সবাই তো বলছে আপনি শুধু একবার মুখ খোলেন তাহলে দেখতে পারবেন তিশার জায়গাটা আসলে কোথায়। তিশা কিন্তু অনেকবার বেড়ে গেছে, তার পতন হওয়া উচিত। একবার যদি পাশের বাসার কুটনি ভাবি মুখ খুলে তিশার বিরুদ্ধে, তাহলে তিশা কিন্তু অনলাইনে এসে আর মুখ দেখাতে পারবে না, কারণ তিশা কুটনি ভাবি কিন্তু সব কিছুই জানে।
একবার যদি তিশাকে নিয়ে মুখ খোলে তিশার চোদ্দ গোষ্ঠী কিন্তু অনলাইনে এসে মুখ দেখাতে পারবে না। তিশাকে নিয়ে কথা বলতে নাকি কুটনি ভাবির রুচিতে আসে না, তারপরও কেন জানি তিশা এখনও কুটনা বাবির পেছনে পড়ে আছে, এমনই কথা বলল কুটনি ভাবি। শেষ পরিণতি কিন্তু আখির মতোই করে দিল। আখিকেও সময়ের শেষ হয়ে গেছে বলে গাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে। এখন যখন কুটনি ভাবির প্রয়োজন শেষ হয়ে গেছে তখনই কিন্তু পাশের বাসার কুটনি ভাবিকে গাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে। সেখানে তুলেছে রাজা আর রাজার বউ মৌসুমীকে। এখন তো রাজা আর রাজার বউ মৌসুমীর সাথে পেট খাতির হয়েছে তিশার। কয়দিন পর হয়তোবা মৌসুমী আর রাজাকেও বাসা থেকে বের করে দেবে। এটা দেখার অপেক্ষায় কিন্তু সবাই রয়েছে। সবাই তো বলছে রাজা তুই ভালো করে বুঝে নে, তোরও দিন আসতে যাচ্ছে। আখি আর পাশের বাসার ভাবির সাথে যা হয়েছে তোর সাথেও কিন্তু তাই করবে তিশা। তিশা হচ্ছে দুই মুখ্য সাপ, সে এখানে একবার থাকে সেখানে আরেকবার থাকে, সবার সাথেই ভালো থাকতে চায়, অথচ দিন শেষে সবার সাথেই কিন্তু কাল হয়ে যায়। এবার কিন্তু মুখ খুলতে শুরু করে দিয়েছে পাশের বাসা। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে বলবেন না।